জনসচেতনতায় সতর্কীকরণ। মিরপুরের শিকড় লোকাল বাসে সংঘবদ্ধভাবে অভিনব পদ্ধতিতে গায়ে মাথায় বমি করে পকেট কেটে টাকা চুরি। বাহন শিকড় লোকাল বাস। অবস্থান মিরপুর দশ থেকে মিরপুর এগারো এর মাঝে। সময় একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আনুমানিক দুপুর দেড়টা থেকে দুপুর পৌনে একটা। ঘটনাক্রম এক। বাসে উঠতেই গেটের কাছে একজন সিট ছেড়ে উঠে আমাকে বসতে দিল, যদিও বাসে আরও সিট খালি ছিল। দুই। একজন তার ফোন পড়ে গেছে বলে ফোন উঠানোর ছলে নিচু হয়ে আমার পকেটে টাকা আছে তা নিশ্চিত হল। তিন। বাস চলমান অবস্থায় একজন নিজের মুখে বাদাম চিবিয়ে পানি মিশিয়ে নকল বমি তৈরি করে পেছনে থেকে ওয়াক আওয়াজ করে গায়ে মাথায় কুলি করে বমি করার অভিনয় করে আমাকে উঠে দাঁড়াতে বাধ্য করল। চার। আর কয়েকজন হইচই করতে লাগল, এর গায়ে বমি, একে বাস থেকে নামায় দাও, এবং তারা পিছন থেকে ধাক্কা দিতে লাগল। পাঁচ। আমার সামনে একজন পড়ে যাওয়ার ভঙ্গি করে পা উঠিয়ে পথ রোধ করল। সম্ভবত এই সময় প্যান্টের পকেট ব্লেড জাতীয় ধারালো কিছু দিয়ে কেটে পকেটের টাকা বের করে নেয়। ছয়। এরপর কয়েকজন ধাক্কাতে ধাক্কাতে বাস থেকে মাঝপথে আমাকে নামায় দিল এবং বাস মুহূর্তের মধ্যে টান দিয়ে উধাও। সাত। পুরো সময় কিংকর্তব্য বিমূঢ় হয়ে কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ নিজের পকেট কাটা এবং টাকা উধাও অবস্থায় গায়ে মাথায় বমি নিয়ে নিজেকে রাস্তায় দাঁড়ানো অবস্থায় আবিষ্কার করলাম। সম্ভবত ওরা শয়তানের নিঃশ্বাস প্রয়োগ করেছিল। আমার ধারণা ওই বাসের স্টাফ, হেল্পার, ড্রাইভার এই দুষ্কৃতিকারী দলের সাথে জড়িত। সাবধানতা, লোকাল বাসে গায়ে বমি করা মানেই দুষ্কৃতিকারী চক্রের ফাঁদ। লোকাল বাসে কেউ গায়ে বমি করলেই উঠে দাঁড়িয়ে ওদেরকে পকেট কাটতে সুবিধা করে দেবেন না, শান্ত থাকুন। জানবেন যে আপনি দুষ্কৃতিকারী দলের টার্গেট এবং বিপদে আছেন। পাশের যাত্রীও চক্রের অংশ হতে পারে, সতর্ক থাকুন। টাকা ও মূল্যবান জিনিস নিরাপদ স্থানে রাখুন। প্রয়োজনের অতিরিক্ত টাকা বহন করা থেকে বিরত থাকুন। বাসের নাম্বার, ঘটনার স্থান ও সময় নোট করে থানায় জানান। শয়তানের নিঃশ্বাস থেকে বাঁচতে মাস্ক পরিধান করুন। সতর্ক থাকুন, নিজেকে ও অন্যদের সুরক্ষিত রাখুন।